গিজার মহাপিরামিড, গ্রেট pyramid অফ গিজা, মিশরের রাজধানী কায়রো শহরের কাছে গিজা মালভূমিতে অবস্থিত। এটি নাইল নদীর পশ্চিম তীরে। প্রায় ৪,৫০০ বছর আগে খ্রিস্টপূর্ব ২৬০০ থেকে ২৫০০ সালের মধ্যে নির্মাণ করা হয়। ফারাও খুফু বা চেঅপস এর সমাধি হিসেবে এটি তৈরি করা হয়েছিল। উচ্চতা মূলত ১৪৬.৬ মিটার বা ৪৮১ ফুট, বর্তমানে ক্ষয়ে গিয়ে প্রায় ১৩৮.৮ মিটার বা ৪৫৫ ফুট। ভিত্তি এক এক দিক প্রায় ৩৩১ মিটার বা ৭৫৬ ফুট দীর্ঘ। প্রায় ২৩ লাখ বিশাল চুনাপাথরের ব্লক দিয়ে তৈরি। প্রতিটি ব্লকের ওজন গড়ে ২.৫ থেকে ১৫ টন। কিভাবে এত বিশাল পাথর কাটা, আনা ও বসানো হয়েছিল এখনও পুরোপুরি রহস্য। ধারণা করা হয় শ্রমিকরা ঢালু রাস্তা, কাঠের রোলার, লিভার ব্যবহার করে পাথর উপরে তুলেছিল। এতে আনুমানিক ১ লাখের বেশি শ্রমিক কাজ করেছিলেন। প্রায় ২০ বছর সময় লেগেছিল। ভেতরে কয়েকটি কক্ষ রয়েছে। রাজকক্ষ, যেখানে ফারাও খুফুর দেহ রাখা হয়েছিল বলে ধারণা। রানী কক্ষ, গ্র্যান্ড গ্যালারি, যে এক বিশাল লম্বা পথ। ভেতরে বিভিন্ন গোপন সুড়ঙ্গ এবং রহস্যময় পথ আছে, যার অনেকগুলো এখনও পুরোপুরি অনাবিষ্কৃত। বৈজ্ঞানিক ও জ্যোতির্বিজ্ঞানিক দিক। পিরামিডের চার কোণা, চারদিক, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এর সাথে প্রায় নিখুঁতভাবে সামঞ্জস্যপূর্ণ। এর অবস্থান পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রের কাছাকাছি। প্রাচীন মিশরীয়রা উন্নত জ্যোতির্বিদ্যা ও গণিত জ্ঞান ব্যবহার করেছিল। আশ্চর্যের কারণ, এটি প্রাচীন বিশ্বের সাত আশ্চর্যের মধ্যে একমাত্র টিকে থাকা স্থাপনা। এর নির্মাণ পদ্ধতি এখনও বিজ্ঞানীদের কাছে বিস্ময়কর। এত বছর আগে এত নিখুঁত স্থাপত্য কেমন করে সম্ভব হয়েছিল, তা মানব ইতিহাসের অন্যতম রহস্য। আজও এটি মিশরের সবচেয়ে বড় পর্যটন আকর্ষণ। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত। প্রতিদিন হাজারো পর্যটক ও গবেষক এটি দেখতে যান।